হজরত সুলাইমান আল্লাহ ইসলামের জীবন কাহিনী মহান আল্লাহর এক শ্রেষ্ঠ নবী ও রাজা হজরত সুলাইমান সালামের জীবন কাহিনী হজরত সুলাইমান আলাই ছিলেন হজরত দাউদ আলাহ ইসালামের পুত্র আল্লাহ তাআলা তাকে রাজত্ব জ্ঞান ও নবোধ তিনটি দান করেছিলেন তিনি শুধু একজন রাজা নন বরং ছিলেন এক ন্যায়পরায়ণ শাসক বিজ্ঞ বিচারক এবং অতুলনীয় অলৌকিক ক্ষমতার অধিকারী নবী সুলাইমান ছিলেন অত্যন্ত বুদ্ধিমান ও আল্লাভীরু তিনি তার পিতা দাউদ আলাহি ইসালামের সঙ্গে বেড়ে উঠেছিলেন এবং তার কাছ থেকে নবুয়তের শিক্ষা ও রাজত্ব পরিচালনার গুণাবলী অর্জন করেছিলেন কোরআনে বর্ণিত আছে আল্লাহ তালা দাউদ ও সুলাইমান আলাহ সালামের প্রশংসা করে বলেন আমি দাউদ ও সুলাইমানকে জ্ঞান দান করেছি একবার দুই নারী এক শিশুকে নিয়ে ঝগড়া করছিলেন দুজনেই বলছিলেন শিশুটা তাদের হজরত দাউদালে প্রথমে বড় মহিলার পক্ষে রায় দেন তখন তরুণ সুলাইমান আলাইহিস সালাম বলেন হে পিতা আমাকে সিদ্ধান্ত দিতে দিন তিনি বললেন শিশুটিকে দুই টুকরা করে দাও এক অর্ধেক করে দুইজনকে দাও এই কথা শুনে ছোট মহিলা কেঁদে উঠলেন না বাচ্চাটাকে ওকে দাও শুধু ওকে বাঁচিয়ে রাখুন তখন সুলাইমান আলাহ সালাম বললেন এই মহিলাই আসল মা এভাবেই তিনি তার বিচক্ষণতা ও প্রজ্ঞার প্রমাণ দেন আল্লাহ তাকে অতুলনীয় জ্ঞান ও ন্যায় বিচারের ক্ষমতা দিয়েছিলেন আল্লাহ তালা সুলাইমানের রাজত্বকে অতুলনীয় করেছিলেন তার অধীন ছিল মানুষ জিন ও পশুপাখি বাতাসও তার আদেশে চলত তিনি যখন যে কোনো স্থানে যেতেন বাতাস তাকেও তার বাহিনীকে উড়িয়ে নিয়ে যেত কোরানে আল্লাহ বলেন আমি সুলাইমানের অধীন করে বাতাসকে যার গতি সকালে এক মাসের পথ এবং বিকেলে এক মাসের পথ সাবা বারো তাছাড়া তিনি পশুপাখির ভাষা বুঝতে পারতেন হুদহুদ পাখি পিপড়া পাখিরা সবাই তার সাথে কথা বলত একদিন সুলাইমান আলাহ ইসালাম তার সৈন্যবাহিনী নিয়ে চলছিলেন সঙ্গে মানুষ জিন ও পশু পাখি তারা যখন পিঁপড়ার উপত্যকা পার হচ্ছিল এক পিঁপড়া অন্য পিঁপড়াদের বলল হে পিঁপড়ারা তোমরা নিজেদের গর্তে ঢুকে পড়ো যেন সুলাইমান ও তার সৈন্যরা তোমাদের অজান্তে পিষে না ফেলে এই কথা শুনে সুলাইমান মুচকি হেসে বললেন হে আমার পালনকর্তা আমাকে এমন ক্ষমতা দাও যেন আমি তোমার নেয়ামতের জন্য কৃতজ্ঞ হতে পারি সুরা আনামল উনিশ এই ঘটনা প্রমাণ করে তিনি শুধু একজন রাজা ছিলেন না বরং ছিলেন নম্র কৃতজ্ঞ ও আল্লাভের এক নবী একদিন সুলাইমান আলাই ইসালাম তার পাখি পরিদর্শন করছিলেন তিনি লক্ষ্য করলেন হুদহুদ পাখি অনুপস্থিত কিছুক্ষণ পর হুদহুদ ফিরে এসে খবর দিল আমি এক দূর দেশের সন্ধান পেয়েছি যার নাম সাবা ইয়েমেন সেখানে এক নারী রাজত্ব করে তার নাম বিলকিস সে সূর্যের উপাসনা করে সুলাইমান বললেন তুমি এই চিঠি নিয়ে যাও ওদের রানীর কাছে দাও চিঠিতে লেখা ছিল বিসমিল্লাহ রহমান রহিম আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু আমার প্রতি অহংকার করুণা বরং ইসলাম গ্রহণ করে আমার কাছে চলে এসো রানী বিলকিস চিঠি পড়ে সভা ডাকলেন তিনি বুদ্ধিমতী ছিলেন অবশেষে সিদ্ধান্ত নিলেন সুলাইমানের দরবারে প্রতিনিধি পাঠাবেন তখন সুলাইমান বললেন আমি এমন এক শক্তিশালী রাজা যার বাহিনীর তুলনা নেই নিজেই আসলেন তিনি দেখতে পেলেন সুলাইমানের রাজপ্রাসাদ কাঁচ দিয়ে তৈরি যার নিচে পানি প্রবাহিত হচ্ছে তিনি ভেবে নিলেন এটি ফল তখন তিনি ভেজানোর জন্য যা তুললেন কিন্তু সুলাইমান বললেন এটি কাঁচের মেছে এই দৃশ্য দেখে রানী বুঝতেন এমন ক্ষমতা ও সৌন্দর্য আল্লা ব্যতীত অন্য কারো পক্ষে সম্ভব নয় অতপর তিনি ইসলাম গ্রহণ করেন ও বলেন আমি আত্মসমর্পণ করছি আল্লাহর কাছে যিনি সুলাইমানের প্রতিপালক সুরা নামল চুয়াল্লিশ হজরত সুলাইমানের রাজত্বে কোনো অন্যায় চলত না মনুষ এমন এমনকি পশুরাও তার ন্যায় বিচারে খুশি ছিল তিনি নিজ হাতে মানুষের অভিযোগ শুনতেন কেউ ক্ষোধার্থ থাকলে তিনি নিজে সাহায্য করতেন রাজা হয়েও তিনি কখনো অহংকার করতেন না দীর্ঘকাল ন্যায় ও ঠান্তির রাজত্ব পরিচালনার পর আল্লাহর হুকুমে সুলাইমান আলাহি সালাম মৃত্যুবরণ করেন গোরানে বর্ণিত আছে তিনি যখন তার লাঠির ওপর ভর করে দাঁড়িয়েছিলেন তখন মৃত্যু এসে যায় কেউ জানত না তিনি মারা গেছেন জিনরা কাজ করছিল ভেবে যে নবী এখনো জীবিত যতক্ষণ না একটি কিরা লাঠি খেয়ে ফেলল তখনই তার দেহ মাটিতে পড়ে যায় তবেই সবাই বুঝল সুলাইমা আলাইহিসালাম এতেকাল করেছে